আস্তে আস্তে শীতকালে ফুলকপি উঠতে শুরু করেছে। এই সময় ফুলকপিটা খেতে দারুণ লাগে। সিম্পল আলু ফুলকপির ডালনা হলে আর কিছু দরকার হয় না। ফুলকপি আর পনির এই দুটোই আমাদের বাড়ির সকলের খুব পছন্দের, তাই আজকে আমি বানাচ্ছি পনির দিয়ে আলু ফুলকপির ডালনা। হ্যালো নমস্কার, it's by মধুলিকার আজকের রান্না পনির দিয়ে আলু ফুলকপির ডালনা। ফুলকপি আমি এটা মাঝারি সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি, মাঝারি টুকরো করে কেটে নেব, ঠিক এরকম, খুব ছোট নয় খুব বড় নয়। নুন জলে ভিজিয়ে রাখবো, যদি বাই চান্স কোনো পোকা বা নোংরা থাকে সেটা বেরিয়ে যাবে। জলে এক চা চামচ নুন দিয়ে তার মধ্যে ফুলকপিগুলো ডুবিয়ে রেখে দিতে হবে at least half an hour. যদি গরমকালের ফুলকপি হয় তাহলে কিন্তু একটুখানি ভাপিয়ে জলটা ফেলে দিতাম। একটা মাঝারি সাইজের টমেটো ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আর এখানে আলু দিচ্ছি, আমি এখানে সিদ্ধ আলু ইউজ করছি। একটা মাঝারি সাইজের সিদ্ধ আলু আট টুকরো করে কেটে নিচ্ছি। চাইলে আপনারা কাঁচা আলুও দিতে পারেন, তবে সিদ্ধ আলু দিলে কিন্তু রান্নার টেস্টটা খুব ভালো আসে। পনিরটাকে টুকরো টুকরো করে কেটে নেব। এখানে ছোট টুকরো করতে পারেন, বড় টুকরো করতে পারেন। আমি মাঝারি সাইজের টুকরো করে নিচ্ছি, ঠিক এরকম। ফুটন্ত গরম জলে পনিরটা দিয়ে একটুখানি ফুটিয়ে নিলে পনিরটা হ্যান্ডেল করতে সুবিধা হয়, ভেঙে যায় না, আর পনিরটা অনেকটা সফটও হয়ে যায়। পনিরটা ফুটতে শুরু করলেই গ্যাসটা বন্ধ করে দেবেন। রান্নায় পনিরটা দেওয়ার ঠিক আগে পনিরটাকে গরম জল থেকে তুলতে হবে, নাহলে কিন্তু একটা টুকরোর সাথে আরেকটা টুকরো পনির লেগে যেতে পারে। ফুলকপিটা প্রথমে ভেজে নেব, তার জন্য কড়াইতে খানিকটা সর্ষের তেল দিয়ে ফুলকপিটা মাঝারি আঁচে লাল লাল করে ভেজে নেব। খুব বেশি লাল আমি করছি না, যদি বেশি তেল দিয়ে ভাজেন, লাল লাল করে ভাজেন তাহলে টেস্ট আরও ভালো আসে, কিন্তু আমি চেষ্টা করি কম তেলে রান্না করতে, এটাও কিন্তু খেতে খুব ভালো লাগে। ফুলকপির গাটা লাল হতে শুরু করেছে, এবার ফুলকপিগুলো তুলে নিচ্ছি। এই ফুলকপিটা কিন্তু একেবারেই সিদ্ধ হয়নি, জাস্ট গা গাটা খানিকটা লাল লাল হয়েছে। আরও খানিকটা সর্ষের তেল দিয়ে দেবো তিন টেবিল চামচ মতো। এবারে পনিরগুলো ভেজে নেব। এটা কিন্তু হাফ ক্রিম পনির আছে, সুতরাং লাল হতে সময় লাগবে। ফুল ক্রিম পনিরগুলো কিন্তু খুব তাড়াতাড়ি লাল হয়ে যায়। একটুখানি লাল লাল করে ভেজে নেব, খুব বেশি ডিপ ফ্রাই করব না, জাস্ট এরকম লাল রং আসবে। এইরকম লাল রং এলেই কিন্তু পনিরটা খেতে খুব ভালো লাগে। খুব ডিপ ফ্রাই করে নিলে কিন্তু পনিরটা শক্ত হয়ে যেতে পারে। পনিরের সাথে আলুটাও দিয়ে দিলাম। পনিরগুলো ভাজা হয়ে গেছে, পনিরগুলো তুলে নিলাম। আলুটা এখনো ভাজা বাকি আছে, আলুটাকেও লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এবারে বাকি যে তেল আছে তার মধ্যে দিয়ে দেবো তেজপাতা ফোড়ন দুটো থেকে তিনটে, জিরে দেবো কোয়ার্টার চা চামচ, নুন দিয়ে দেবো স্বাদ মতো, আর তারপর এর মধ্যে দিয়ে দেবো টমাটোটা, কুচিয়ে রাখা টমাটোটা। টমাটোটা ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না টমাটোটা নরম হয়ে আসে। যতক্ষণ টমাটোটা ভাজা হচ্ছে একটা মশলা বানিয়ে নিই। তার জন্যে একটা বাটিতে নিয়ে নেব হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা, জলের মধ্যে মিশিয়ে রেখে দেবো এটাকে হাফ অ্যান আওয়ার মতো বা পনেরো মিনিট অ্যাটলিস্ট। মশলাটা যদি সঙ্গে সঙ্গে ইউজ করতে হয় তাহলে কিন্তু একটু গরম জলে ভেজালে খুব ভালো হয়। সেই ক্ষেত্রে পাঁচ মিনিটেই কিন্তু মশলাটা ইউজ করার জন্য রেডি হয়ে যাবে। টমেটোটা নরম হয়ে গেছে, দিয়ে দেবো মশলাটা। বাটিটা ধুয়ে আরও খানিকটা জল দিয়ে দেবো, দিয়ে মশলাটা ভালো করে মিশিয়ে কষাতে থাকতে হবে। কষাতে থাকতে হবে ততক্ষণ যতক্ষণ না মশলাটা কষে গিয়ে তেল বেরিয়ে আসে। এখানে খুব একটা তেল আমি দিইনি, সুতরাং তেল অতটা বেরোবে না, কিন্তু মশলাটা খুব ভালো করে কষানো হয়ে যাবে। ততক্ষণ কষিয়ে নিতে হবে। জলটা পুরো শুকিয়ে গিয়ে মশলাটা যখন কষে গেছে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপিটা আর আলুটা। ভালো করে মিশিয়ে নিতে হবে, প্রত্যেকটা ফুলকপি আলুর গায়ে যাতে মশলা লেগে যায়। তারপরে ঢেকে একদম কম আঁচে এটা রান্না করতে হবে পাঁচ মিনিট। এতে ফুলকপিটা কষাও হবে, খানিকটা সিদ্ধ হয়ে যাবে, টেস্টটা কিন্তু এতে অনেকটা বেড়ে যায়। পাঁচ মিনিট বাদে আরেকবার ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো জল। আমি এখানে এক কাপ জল দিচ্ছি। ফুলকপির ডালনা কিন্তু বেশ একটু ঝোল ঝোল হয় আর একটু ঘন ঝোল হয়। এটা কিন্তু বেশ পাতলা ঝোল হচ্ছে, ঘন কি করে করতে হবে সেটা কিন্তু পরে বলছি। জল দিয়ে এরপরে দিয়ে দেবো পনিরগুলো। তেলটা যেটা লেগে আছে সেটাও দিয়ে দেবো কাচিয়ে। ভালো করে মিশিয়ে নিতে হবে আর তারপরে ঢেকে রান্না করতে হবে দশ মিনিট, একদম কম আছে। ইতিমধ্যে বলে রাখি, রান্নার সমস্ত উপকরণের লিস্ট এবং আরও কিছু নিরামিষ রান্নার রেসিপির লিঙ্ক শেয়ার করা থাকবে রান্নার নিচে ডিসক্রিপশন বক্সে। লিঙ্কে ক্লিক করলে রেসিপিগুলো দেখা যায়। দেখে ভালো লাগলে প্লিজ ট্রাই করবেন, পছন্দ হলে প্লিজ লাইক করবেন ও শেয়ার করবেন অ্যাটলিস্ট পাঁচজনের সাথে যারা রান্না করতে ভালোবাসে। দশ মিনিট বাদে ঢাকা খুলে গ্যাসটা বন্ধ করে ছড়িয়ে দেব কিছুটা ময়দা, এক চা চামচ মতো ময়দা। এতে কিন্তু ঝোল খানিকটা ঘন হবে এবং ঝোলের স্বাদও কিন্তু অনেকটা বেড়ে যায়। যদি ময়দা না দিতে চান তাহলে জলটা খানিকটা কম দেবেন, তাতেও কিন্তু ঝোলটা ঘন হবে। ময়দাটা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে গ্যাসটা জ্বালিয়ে ঢাকা দিয়ে রান্না করতে হবে আরও পাঁচ মিনিট। ফুলকপি কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। যারা একদম গলে যাওয়া ফুলকপি খেতে ভালোবাসেন তারা কিন্তু আরও দশ মিনিট রান্না করে নেবেন, তাহলে কিন্তু ফুলকপিটা একদম গলে যাবে। ময়দা দেওয়ার পরে কিন্তু সব সময় খানিকক্ষণ রান্না করে নেবেন, তাতে ঝোলটাও ঘন হবে আর যে ময়দাটা অ্যাড করা হয়েছে সেটাও কিন্তু রান্না হয়ে যাবে। লাস্টে ছড়িয়ে দিতে হবে খানিকটা গরম মশলা আর ঘি। খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দিয়ে দিয়ে দেবেন কাঁচা লঙ্কা। আমি সবসময় গ্যাস বন্ধ করে কাঁচা লঙ্কাটা দিই, যাতে কাঁচা লঙ্কার গন্ধটা চলে আসে কিন্তু খুব একটা ঝাল না হয়। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে আরও খানিকক্ষণ ফুটিয়ে নেবেন। তৈরি হয়ে গেল পনির দিয়ে আলু ফুলকপির ডালনা। পনেরো মিনিট রেখে সার্ভ করবেন। গোবিন্দভোগ ভাতের সাথে কিন্তু এটা খেতে অসাধারণ লাগে। সার্ভ করতে পারেন পোলাও, ভাত, রুটি, পরোটা বা লুচির সাথে। রান্নাটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। Eats by Madhulika অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই একটি নতুন রেসিপির সাথে। Happy cooking. Thank you.